এখন একটা পলাশ জঙ্গলের মধ্যে আছি। সামনে পলাশ ফুটেছে, প্রচুর পলাশ ফুটেছে। আর এই হচ্ছে একটা ভাঙাচোরা রাস্তা, এই রাস্তা দিয়ে আমি কিছু দূর যাওয়ার চেষ্টা করছি, দেখা যাক। একটু সামনের দিকে এগিয়ে যাই। প্রচুর পলাশ জঙ্গল, পলাশ ফুটেছে এই যে আশপাশটাতে। ওহো, পুরো পুরো জঙ্গলটা হচ্ছে পলাশ। আমি একটু এদিকটা ঘুরে বেড়াচ্ছি পলাশ জঙ্গলের দিকে, তবে এখনো কিন্তু পুরো পলাশ ফোটেনি। পুরো জঙ্গলটাই কিন্তু পলাশ জঙ্গল। এই জঙ্গলটা আছে আপনার পুরুলিয়া থেকে জয়পুর যাওয়ার পথে, ঠিক রেলগেটটা ক্রস করলে এই পলাশ জঙ্গলটাকে পাওয়া যাবে। অসাধারণ, অনেক বড় একটা পলাশ জঙ্গল। এই যে সামনে পলাশ ফুটছে, কিন্তু এখনও 100% ফোটেনি। এই যা রেস, এই রেস কিন্তু এপ্রিল মাস পর্যন্ত থাকবে। অতএব যারা পলাশ এনজয় করবেন তারা প্ল্যান করুন মার্চের 15 তারিখ বা ঠিক তার পরে পুরুলিয়া আসার। অ্যাকচুয়ালি বিভিন্ন রকমের ভিডিও আমি দেখছি ইউটিউবে, যে গাছ ভর্তি পলাশ, ড্রোন শট ইত্যাদি ইত্যাদি। তো আমার কিউরিওসিটি একটু বেড়ে গেল যে আদৌ কি পলাশ ফুটেছে। তো যেটুকু বুঝতে পারলাম সেগুলো হচ্ছে সব গত বছরের ভিডিও। এই গাছটাতে যেমন প্রচুর পলাশ ফুটেছে, কিন্তু বাকি গাছগুলোতে কিন্তু পলাশ এখন তেমনভাবে ফোটেনি। আর পলাশের যেটুকু আমার অবজারভেশন, যখন গাছ ভর্তি পলাশ হয় কোনো পাতা গাছে থাকবে না, শুধু পলাশ থাকবে। কিন্তু এখানে এখনও দেখতে পাচ্ছি গাছে কিন্তু প্রচুর পাতা রয়েছে, তার মানে এখনও সেভাবে পলাশ ফোটার সময় কিন্তু হয়নি।
পুরো জঙ্গলটা দেখুন পলাশে ভর্তি। আর আমি কিন্তু এক হাতে ড্রাইভ করছি আর এক হাতে কিন্তু ভিডিও করছি। কত কিছু করতে হয় বলুন আপনাদের জন্য, অথচ আপনারা শুধু ভিডিও দেখছেন চলে যাচ্ছেন, লাইক করছেন না, সাবস্ক্রাইব করছেন না। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, কারণ এই ধরনের ভিডিও আমি আনতেই থাকি। অফবিট এক্সপ্লোরার, আমার চ্যানেল হচ্ছে ExploreRDipankar. বিশেষ করে আমি অফবিট জায়গাগুলোকে এক্সপ্লোর করি। দেখুন এই জায়গাটাকে একবার দেখুন, এ হচ্ছে একটা, যেদিকে নজর যাবে শুধু পলাশ আর পলাশ। এই গাছে কিন্তু এখনও প্রচুর কুড়ি এসেছে, এখনও কিন্তু পলাশ সেভাবে ফোটেনি। তো যদি পলাশ এনজয় করতে হয় আপনাকে পুরুলিয়ার, তাহলে আমার মনে হয় মার্চের সেকেন্ড উইক এটা বেস্ট হবে, কারণ এখনও কিন্তু সেভাবে পলাশ গাছে দেখা যাচ্ছে না, কুড়ি আছে, পলাশ এখনও গাছ ভর্তি পলাশ কিন্তু এখনও ফোটেনি। তো ঠিক আছে, আমি গাছের কাছে দাঁড়িয়ে আরেকটু ভালো করে ভিডিওগুলো করছি। আমি মেন রোড ছেড়ে এবার একটা মেঠো পথ ধরলাম। এদিকটাতেও কিন্তু প্রচুর পলাশ গাছ আছে, কিন্তু সেই একই কথা, পলাশ ফুটলে গাছে কোনো পাতা থাকবে না। তো সেরকম সিচুয়েশন কিন্তু এখনও হয়নি, প্রচুর পলাশ ফুটতে এখনও বাকি, অনেক বাকি। তবে সামনের দিকটায় আমি দেখতে পাচ্ছি কিছু জায়গায় পলাশ ফুটেছে। ও হো হো হো, এই গাছটাতে কিন্তু প্রচুর পলাশ আছে। আমি এখানে দাঁড়িয়ে একটু ফটো সেশন করে নিই। ওকে, চলুন কাছাকাছি যাওয়া যাক একটু। ওহো, দারুণ দারুণ দারুণ। আমি একটা পলাশ গাছের কাছাকাছি যাওয়ার চেষ্টা করছি। এই যে হাতের কাছে পলাশ, এই হচ্ছে পুরুলিয়ার বিশেষত্ব। আমাদের লাল মাটির দেশ পুরুলিয়া, আমাদের পলাশ বনের দেশ পুরুলিয়া। অসাধারণ অসাধারণ। আমি তো বারবার ছুটে আসি এই পলাশের টানে। তবে আমার আইডিয়া যেটুকু ছিল ঠিকই, এই পলাশ ফুটতে এখনও দেরি আছে, তবে যেটুকু ফুটেছে অসাধারণ। এটা লতানো পলাশ নয়, এটা কিন্তু গাছের, বড় গাছের পলাশ। তবে আমার নিজস্ব অবজারভেশন, এর থেকে কিন্তু লতানো পলাশ আরও অনেক বড় হয়। যাই হোক, সেটা আমি যখন দেখাতে পাচ্ছি না আর বলে লাভ নেই, যদি কোথাও পাই আমি অবশ্যই দেখাবো। তো এরকম গাছ ভর্তি পলাশ ফুটতে কিন্তু এখনও দেরি আছে। আপনারা প্ল্যান করুন মার্চের মাঝামাঝি আসার। কথা দিচ্ছি, পুরুলিয়ার পলাশ আপনাকে নিরাশ করবে না। অসাধারণ অসাধারণ। ওহ, আপনাদের একটু ভালো করে দেখিয়ে দিই গাছ ভর্তি পলাশ বলতে যাকে বোঝায়। পুরো গাছটা দেখুন, এইটা হচ্ছে অরিজিনাল পলাশ। যখন পলাশ ফুটবে তখন কিন্তু গাছে আর পাতা থাকবে না। এখনও কিন্তু পাতা সেভাবে শেষ হয়নি, আছে। তার মানে এই পলাশ কমপ্লিট ফুটতে এখনও দেরি আছে। দেখুন কত কুড়ি, এই কুড়ি যখন ফুটে যাবে তখন কল্পনা করুন গাছটা কি অবস্থা হবে, আর কোনো পাতা থাকবে না। চারিদিকটা এই গাছটাতে প্রচুর পলাশ ফুটেছে। খুব সুন্দর অভিজ্ঞতা। আর পুরো বাগান, পুরো পলাশ বাগান বলতে যাকে বোঝায়, এই পুরো জঙ্গলটাই কিন্তু পলাশের, অন্য কোনো গাছ এখানে নেই। সে একটা গান আছে না পুরুলিয়ার আঞ্চলিক গান, আমাদের পলাশ বনের পুরুলিয়া দেখায় লালে লাল। তো ঠিক তেমনি এই পুরুলিয়ার পলাশ যখন ফুটবে না, পুরো লালে লাল হয়ে থাকবে। হাই ফ্রেন্ডস, এখন দাঁড়িয়ে আছে একটা পলাশ জঙ্গলের মাঝে। এটা জয়পুর, মানে আপনি যদি পুরুলিয়া থেকে আসেন তাহলে জয়পুর যাও ঢোকার ঠিক আগে রেলগেট ক্রস করে হাতের ডান দিকে আসতে হবে। তো এই জায়গাটার এক্সাক্ট নাম আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। যদি আপনাকে পুরুলিয়া পলাশ এনজয় করতে হয় তাহলে আমার মনে হয় এই জায়গাটা অসাধারণ জায়গা, কারণ চারিদিকটা যত জঙ্গল দেখছি আমি পুরোটাই কিন্তু পলাশ জঙ্গল। অনেকটা অনেকটা প্রায় 1-1.5 কিলোমিটার লম্বা হবে চারিদিকটা আমি ঘুরে ঘুরে দেখলাম। এইখানে এসে একটু দাঁড়ালাম, কারণ এই গাছটাতে আমি কিন্তু গাছ ভর্তি পলাশ দেখতে পাচ্ছি। বাকি গাছগুলোতে কিন্তু এখনও সেভাবে পলাশ মানে 100% ফোটেনি, 25% ফুটেছে, এখনও অনেকটা ফুটতে বাকি আছে। যদি পুরুলিয়ার পলাশ এনজয় করতে হয় তাহলে আপনাকে আরও 2 সপ্তাহ পরে, মানে 2 সপ্তাহ মানে মার্চের সেকেন্ড উইক বা তারপরে এলে ভালো হয়। তবে দোলের সময় পলাশ কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফুটে যাবে। পলাশের বৈশিষ্ট্য হচ্ছে গাছ ভর্তি পলাশ হবে, গাছে কোনো পাতা থাকবে না, তখন সেটা হচ্ছে পলাশ, দেখার মতো পলাশ। এখনও কিন্তু এই গাছটাতে অনেক পলাশ ফুটেছে, তবুও কিন্তু পাতা আছে, বাকিগুলোতে তেমন ফোটেনি। আর পুরো যতটা এই চোখ যাচ্ছে আমার, পুরোটা কিন্তু পলাশ, পুরোটাই পলাশ, হাতের কাছে পলাশ, লাল পলাশ। অসাধারণ অভিজ্ঞতা, অসাধারণ অভিজ্ঞতা। যদি এই অভিজ্ঞতা নিতে চান, সাত পাঁচ না ভেবে ব্যাগ গোছান, বেরিয়ে পড়ুন, কারণ এটা কিন্তু মার্চের লাস্ট পর্যন্ত থাকবে, এপ্রিলেও হয়তো কিছুটা থাকতে পারে, নয়তো আবার আপনাকে আবার 1 বছর ওয়েট করতে হবে।
ডুয়ার্স, দার্জিলিং, গ্যাংটক তো অনেক হলো, আসুন না পুরুলিয়া, উপভোগ করুন না হাতের কাছে এই লাল পলাশ, হলুদ পলাশও আছে, রেয়ার। খুব সুন্দর অভিজ্ঞতা, খুব সুন্দর। আমি তো বেরিয়েছি বাড়ি থেকে, যে অনেক ভিডিও দেখছি সোশ্যাল মিডিয়াতে, আমার বিশ্বাস হচ্ছে না যে এখনও ওই রকমের পলাশ ফুটেছে। অ্যাকচুয়ালি ওইগুলো গত বছরের ভিডিও, কারণ ওই যেভাবে ড্রোন শটে বা সে গাছ ভর্তি লাল যেটা দেখাচ্ছে সেটা কিন্তু এখনও নয়। দারুণ। আমি তো অনেকক্ষণ আগে এসেছি, এই করে বেড়াচ্ছি, শুধু পলাশ স্পর্শ করছি, একবার ভিডিও করছি, একবার ছবি তুলছি। তো যদি পলাশ এনজয় করতে হয় চলে আসুন, 7-5 না ভেবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল Explorer Dipankar কে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই ধরনের ভিডিও আমি আনতেই থাকি। আর আমার চ্যানেল ExplorerDipankar মূলত আমি অফবিট এক্সপ্লোরার, এই ধরনের অফবিট জায়গাগুলোকে আমি হাইলাইট করি। ঠিক আছে, সঙ্গে থাকুন, আপনাদের ভালোবাসা আমার সঙ্গে থাক। চলুন আরেকটু দেখি। আমি একটু আগে বলছিলাম যে 1-1.5 কিলোমিটার লম্বা, আমি এক্স্যাক্ট হিসাবটা পেয়ে গেলাম, এটা 1-1.5 কিলোমিটার নয়, এটা 12 একর, মানে হচ্ছে 36 বিঘা জমির উপরে আছে এই পলাশ জঙ্গলটা। এই পলাশ জঙ্গলের যিনি ওনার দাদা এখানে এসেছেন আমার সাথে, যাই হোক দেখা হয়ে গেল, আমি ওনার সাথে একবার আপনাদেরকে আলাপ করাই। দাদা, এই দাদাই হচ্ছেন এই পলাশ জঙ্গলের ওনার। তো দাদা, আমি আপনাকে একটা জিনিস খালি জিজ্ঞেস করব, এই যে 36 বিঘে পলাশ, এই জমিটা কি এরকমই পড়ে থাকে না এটা আরো অন্য কোনো কাজও করা যায় এই পলাশের সিজন পেরিয়ে গেলে?
না না, আপনার এই পলাশ জঙ্গলে দুবার ফসল হয়।
আচ্ছা,
একবার আপনার ওই কার্তিক মাসে, মানে আপনার সেই অক্টোবর মাসে নাগাদ একবার পলাশ লাক্ষা।
হ্যাঁ, কি কি ফসল হয়? পলাশ লাক্ষা। এইটা কিন্তু আমরা কেউই জানি না যে পলাশ গাছ থেকে কিন্তু লাক্ষা তৈরি হয়।
হ্যাঁ,
এই দাদা একটু বলুন না, এই লাক্ষাটা কি হয়, কোথা থেকে মানে কোথায় সেল করেন, কিরকম দাম?
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই লাক্ষাটা যখনই আপনার ওই মার্চের শেষ দিকে হয়ে যায় তো, তখন আমরা আপনার ওই বলরামপুর কিংবা ঝালদাতে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা,
ওরা আপনার বাইরে বিক্রি করে আপনার ওই গালা তৈরি হেরি ফেরি 12-17 করে।
গালা তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমরা যারা ভাবি যে পলাশ জঙ্গলগুলো পতিত জমি হিসেবে পড়ে থাকে, তা কিন্তু নয়, এখান থেকে কিন্তু।
না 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 না, প্রতিদিন আয়, ডেলি আপনার এক দুদিন বাদ বাদ দেখতে আসতে হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক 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 ঠিক।
অনেক মানুষ হয়তো ডাল ফাত কাটিয়ে নিবে, সেই জন্য মনে হয় দেখতে আসতে হবে।
এই যেমন এখন উনি দেখা করতে এলেন, মানে পলাশ জঙ্গল মানে এই নয় যে এটা জঙ্গল হিসেবে পড়ে আছে পতিত জমি, তা কিন্তু নয়, এর কিন্তু অনেক গুরুত্ব, মানে মূল্যবান মূল্যবান জমি।
হ্যাঁ, না না,
হ্যাঁ, 500 টাকা কিলো লাক্ষা।
আপনার 500 টাকা কিলো, 500 টাকা কিলো আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ।
এই 2-3 বছর থেকে ফসলটা কম হয়, মানে হয় না আপনার সিজনের ব্যাপার বটে তো, ওই কুয়াশা ফুয়াশা হলে নষ্ট হয়ে যায়।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
নচেত আপনার দুবারেই আপনার 500, 600, 450 যেমন রেট হয় তেমনি বিক্রি হয়,
বাহ বাহ, খুব সুন্দর। তাহলে আমরা কিন্তু একটা নতুন ইনফরমেশন পেলাম দাদার কাছ থেকে যে পলাশ গাছ থেকেও কিন্তু লাক্ষা তৈরি হয়, যেটার পার কিলো হচ্ছে 500-600 টাকা।
500-600 টাকা কিলো।
সুন্দর, খুব সুন্দর। তার মানে এর ইকোনমিক ভ্যালু কিন্তু অনেক। এই 36 বিঘা জমি।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক আপনার 1.5 লাখ 2 লাখ 1 লাখ টাকার লাখ হয়ে যাবে আপনার, লাক্ষা হয়ে যাবে আপনার, যদি ঠিক রকম ফলে তো ফসল।
বাহ বাহ, খুব সুন্দর।
ঠিক আছে, আমরা নতুন একটা
ওই জন্যে আপনার গাছগুলো আছে, নাহলে ফরেস্ট ডিপার্টমেন্টের কোথায় গাছ?
সেই ঠিক আছে, তাহলে আমরা নতুন একটা ইনফরমেশন পেলাম।
হ্যাঁ
চলুন আমরা একটু ঘুরে ঘুরে দেখি, কিছু ছবি তুলি, ভিডিও করি। ঠিক আছে,
ঠিক আছে।
আমি চললাম খামারের পলাশ জঙ্গলে। আমি চলে এসেছি অনেকটা। এই আমার সামনেই হচ্ছে কিন্তু পলাশ জঙ্গলটা শুরু। এখান থেকে এই পাহাড়, এই যে ছোট পাহাড় একটা, এখান থেকে কিন্তু এর ঢালে ঢালে প্রচুর পলাশ আছে এবং এখান থেকে পুরো পলাশটা শুরু হচ্ছে এখান থেকে। তো চলুন আমি দেখাচ্ছি যেতে যেতে। এই হচ্ছে পুরুলিয়ার হায়েস্ট পিক চেমটাবুরু, আর এই হচ্ছে গোজাবুরু। তো আমি এখন এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি যেখান থেকে দুটোকেই একসাথে দেখা যাচ্ছে। সেটা হচ্ছে যে গোজাবুরু আর চেমটাবুরু। এটা হচ্ছে লায়েক বাঁধ। হ্যাঁ, যখন আমি ওই ইয়েতে যাচ্ছি, মানে খামারের পলাশ জঙ্গলে যাচ্ছি, ঠিক হাতের যাওয়ার সময় ডান দিকে পড়বে। তো এইটা মিস করবেন না, কারণ এখানে আর একটা ইউনিক জিনিস আছে। সেটা হচ্ছে, ক্যামেরাটা ঘোরাই, এই যে বিউটিফুল বিউটিফুল ডোম শেপ পাহাড়। এটা হচ্ছে কীর্তনিয়া আর ওটা হচ্ছে সিন্দ্রলিয়া। তো এই কীর্তনিয়া আর সিন্দ্রলিয়া পাহাড় দুটো কিন্তু খুব ইউনিক, এটাকে কোনোভাবেই মিস করা যায় না। আর এর গায়ে দেখুন পলাশ গাছ, প্রচুর পলাশ ফুটে আছে। ওই দিকটাতে একটা বিস্তীর্ণ মাঠ, অসাধারণ ল্যান্ডস্কেপ। যারা ল্যান্ডস্কেপ ফটোগ্রাফার তাদের জন্য ওই জায়গাটা খুব সুন্দর। জাস্ট দেখুন একবার পাহাড়ের স্ট্রাকচারটা দেখুন, পুরো ডোম শেপ। আর এই হচ্ছে লায়েক বাঁধ, এটা বাঁধানো আছে, এই জন্য এটাকে লায়েক বাঁধ বলা হচ্ছে। এটা কিন্তু ন্যাচারালি কনস্ট্রাক্টেড নয়, ছিল একটা ছোট মতো, পরে এটাকে আরো বাড়ানো হয়েছে। আর এখান থেকে আপনার গোজাবুরু, চেমটাবুরু, 360 ভিউ আছে এখান থেকে, যেদিকে ক্যামেরা ঘুরায় না কেন সব দিকে পাহাড়। অসাধারণ, অসাধারণ, অসাধারণ। ওকে, চলুন এগিয়ে যাই আগের দিকে।
বেরিয়ে গেছি পলাশ এক্সপ্লোর করতে। এখান থেকে কিন্তু পলাশ শুরু হয়ে যাচ্ছে। এই যে ডান দিক বাঁ দিকটা তাকালে দেখা যাবে এখান থেকে কিন্তু পলাশটা শুরু হয়ে যাচ্ছে। তো আমি কিন্তু এক হাতে ড্রাইভ করছি, এক হাতে ক্যামেরা, কত কিছু করছি বলুন আপনাদের জন্য, কিন্তু আপনারা ভিডিও শুধু দেখছেন, স্কিপ করে চলে যাচ্ছেন। অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আমি এই ভিডিওতে পুরোটা জানাবো আপনাদের যে খামারে পলাশ জঙ্গল কোথায়, কিভাবে আসা যাবে, আর সবথেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে যে পুরুলিয়াতে পলাশ ফুটেছে কিনা, নাকি মানুষ গত বছরের ভিডিও পোস্ট করছে। তো এই ভিডিওটা কিন্তু পুরোটা জানাবো, আপনারা সঙ্গে থাকুন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এইখান থেকে অরিজিনাল জঙ্গলটা কিন্তু শুরু হয়ে যাচ্ছে। এখানে আর অন্য কোনো গাছ নেই, শুধু পলাশ, শুধু পলাশ আর পলাশ। রাস্তাটা দেখুন একবার, ওফ ওফ, my god my god my god, wow. দুদিকে রাস্তার দুদিকে, আমি রাস্তা থেকে ক্যামেরা ঘোরাতে পারছি না। অসাধারণ অসাধারণ ফুটেছে, 50% ফুটে গেছে। আর কাল যেটা আমি জয়পুরের দিকটাতে বলেছিলাম 25%, এদিকটায় কিন্তু 50% মতো ফুটেছে। তবে গাছে এখনও পাতা আছে বলে পলাশটাকে সেভাবে কিন্তু এনজয় করা যাচ্ছে না। এখানকার পলাশের বৈশিষ্ট্য হচ্ছে গাছে পাতা থাকবে না, কিন্তু এখনও সেই ব্যাপারটা কিন্তু হয়নি, পাতা আছে প্রচুর। ওহো, অসাধারণ অসাধারণ, চারিদিকে যেদিকে তাকায় শুধু পলাশ পলাশ পলাশ। এটা অনেক বড় বাগান। এটা আমি দাঁড়াবো কোনো একটা গাছের তলায়, তার আগে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এটা প্রায় 1-1.5 কিলোমিটার লম্বা জঙ্গল, পুরোটাই পলাশ। এই পাশটাতে দেখুন একদম পুরো পাহাড়ের ঢালে পলাশ ফুটে আছে। তো যদি এই পলাশকে এনজয় করতে হয় তাহলে কিন্তু আপনাকে 1-2 সপ্তাহের মধ্যেই প্ল্যান করতে হবে, নাহলে এরপরে কিন্তু পলাশগুলো ঝরতে শুরু করবে। সামনে দেখুন একটা পাতাগুলো উঠছে দেখুন, এইটাকে আপনারা কি বলেন জানাবেন।
দুর্দান্ত, দুর্দান্ত। আমি ভুল বলেছি, 1 কিলোমিটার না, এটা কমসে কম 3 থেকে 4 কিলোমিটার লম্বা হবে। পুরো জঙ্গলটাই পলাশ, বাড়ি ঘর কিছু নেই, শুধু পলাশের জঙ্গল। তাই যদি পুরুলিয়াতে পলাশ এনজয় করতে হয়, আমি তো বরাবর রেকমেন্ড করি, এবছরও রেকমেন্ড করছি। এ দেখুন লেখা আছে ইচাক, ইচাক 3 কিলোমিটার, মানে অযোধ্যা হিলটপ থেকে যখন আমরা খামার হয়ে ইচাকে যাব তখন কিন্তু এই জঙ্গলটা পড়বে। আমি বরাবর রেকমেন্ড করি, এবারেও করছি যে পলাশ দেখতে গেলে আপনাকে কিন্তু এই ইচাক বা খামার রোডেই আসতে হবে, তবে কিন্তু আপনি পলাশটাকে ভালোভাবে এনজয় করতে পারবেন। না হলে আমি একটু জঙ্গলের দিকে ঢুকে যাই। আচ্ছা, এদিক এই পাশটা দিয়ে ঘুরে আসি। অসাধারণ, অসাধারণ। এই গাছটাতে প্রচুর ফুল আছে, শুধু এই গাছটাতে না, আশেপাশে যত গাছ আছে সব গাছে ফুল আছে। আর সব কুড়ি যখন ফুল ফুটে যাবে খুব কুড়িতে, অসাধারণ লাগবে, অসাধারণ, অসাধারণ। এখানে এই যে ঝরতে ঝরতে শুরু করেছে, এগুলো কিন্তু আবার ঝরে ঝরে পড়ে যাচ্ছে। তার মানে এটা আগে ফুটেছে অনেক। তো এরকম প্রচুর গাছ আছে, প্রচুর গাছ।
আমি ফাইনালি একটা জঙ্গলে ঢুকে গেছি, একটু হেঁটে বেড়াচ্ছি। দুর্দান্ত অভিজ্ঞতা। আমি হাতের কাছে পলাশ স্পর্শ করব বলে একটু এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিলাম। তবে এই যে পাতাগুলো, এই পাতাগুলো কিন্তু সব পড়ে যাবে, আর যখন পাতা পড়ে যাবে তখন হচ্ছে অরিজিনালি দেখার মতো পলাশ। চারদিকটা এদিকটাতে দেখুন, খালি আমি একটু উঁচু মতো জায়গায় উঠেছি একটা, যতদূর যতদূর যাবে চোখ পুরোটাই পলাশ, প্রচুর গাছ ভর্তি পলাশ। এসব দেখার জন্যই তো বেরিয়েছি একদম পলাশ জঙ্গলে, পলাশের সাথে। তো এই পলাশ জঙ্গল যদি আপনাকে এনজয় করতে হয়, আমার সাজেশন পুরুলিয়ার একটু সাইডে যেতে হবে। সাইডে বলতে অযোধ্যা পাহাড়ের একটু অফবিট সাইডে, যেটা হচ্ছে খামারের পলাশ জঙ্গল। অ্যাকচুয়ালি এটা খামার গ্রাম থেকে একটু দূরে, ইচাক আর খামারের মাঝামাঝি একটা জায়গায়। তো এরকম হাতের কাছে পলাশ কিন্তু পেতে গেলে এই জায়গায় আসতে হবে প্রচুর। এটা প্রায় 1.5 থেকে 2 কিলোমিটার লম্বা রাস্তা, রাস্তার দুদিকেই পলাশ। আমি পুরো রাস্তাটার কিছুটা ভিডিও করেছি। আর এরকম হাতের কাছে কিন্তু পলাশ এনজয় করতে গেলে আপনাকে এদিকেই আসতে হবে। প্রচুর পলাশ ফুটেছে, এখনও ফুটতে বাকি আছে। যারা প্ল্যান করছেন যে দোলের সময় পুরুলিয়ায় আসবেন, তারা তো অবশ্যই আসুন। যারা দোলের সময় রুম পাননি, ক্রাইসিস চলছে, তো তারাও কিন্তু অসুবিধা কিছু নেই। এই পলাশ কিন্তু মোটামুটি মার্চের শেষ পর্যন্ত থাকবে, কারণ 100% কিন্তু ফোটেনি এখনও, 25% থেকে 30% বা নিয়ার অ্যাবাউট 50% ফুটেছে, কিন্তু 50% এখনও বাকি আছে। এই 50% পলাশ কিন্তু মোটামুটি মার্চ শেষ করে দেবে। তো যদি পলাশ এনজয় করতে হয় অবশ্যই আসুন খামারের পলাশ জঙ্গলে। আর গোটা পুরুলিয়া জুড়েই পলাশ আছে, কিন্তু এত মানে একদম অনেকটা বড় এলাকা যদি দেখতে হয় পলাশ আপনাকে, তাহলে এদিকটাই আসতে হবে। আর কাল আমি আসার সময় ওই জয়পুর পলাশ জঙ্গলেও ঢুকেছিলাম, সেখানেও একই অবস্থা, 100% পলাশ এখনও ফোটেনি, তবে ফুটে যাবে, এটা 1-2 সপ্তাহের মধ্যে ফুটে যাবে, তখন কিন্তু দুর্দান্ত লাগবে। আর আমার এই ভিডিও দ্বারা আমি একটা রিকোয়েস্ট করছি, ছিঁড়বেন না, ফুল গাছেই থাক, এনজয় করুন, ছিঁড়বেন না।
অবশ্যই আসুন। আর যদি আমার কাছ থেকে সাজেশন চান যে কোথায় থাকবেন এই খামারে পলাশ জঙ্গল দেখতে এলে, অফকোর্স আমি সাজেস্ট করব এদিক থেকে সবথেকে ভালো কাছে যেটা থাকার জায়গা সেটা হচ্ছে হিল কুইন ইকো রিসর্ট, যেটা মামুডিতে আছে। এখান থেকে ওই 7-8 কিলোমিটার মতো হবে। সেখানে থেকে কিন্তু আপনারা এগুলো এক্সপ্লোর করতে পারেন। যদি হিল কুইনের নাম্বার চান ডিসক্রিপশন চেক করুন, সেখানে কিন্তু আমি দিয়ে দেবো। এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়, এটা আমার সাজেশন, আপনি আপনার মতো স্টে খুঁজে নিতে পারেন। অনেকক্ষণ আগে এসেছি, পুরোটা আমি ঘুরে বেড়াচ্ছি, খুবই ভালো লাগছে। আর এই ভিডিওতে আমি একটা প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করেছিলাম শুরুতে, যেটা বলেছিলাম যে আদৌ পুরুলিয়ায় পলাশ ফুটেছে নাকি লোকজন আগের বছরের ভিডিও পোস্ট করছে। না, পলাশ ফুটেছে, সত্যিই পলাশ ফুটেছে, আর কোনো সংশয়ের কোনো কারণ নেই, পলাশ ফুটেছে। আপনারা পলাশ যদি এনজয় করতে চান নির্দ্বিধায় চলে আসুন। দুর্দান্ত দুর্দান্ত, পুরুলিয়া আপনাকে নিরাশ করবে না। চারিদিকে এত পলাশ ফুটেছে যে আমি সবটা দেখাতে পারছি না, অনেকটা বিস্তৃত এরিয়া, আর গাছগুলো অনেক উঁচু উঁচু, সব গাছের কাছে গিয়ে এরকম পলাশ স্পর্শ করা যাচ্ছে না, তাই আমি এখানে দাঁড়িয়েছি। খুব ভালো, চলে আসুন, কোনো চিন্তা ভাবনা দরকার নেই, চলে আসুন, কারণ এটা হচ্ছে পুরুলিয়ার বিশেষত্ব, এই লাল পলাশ, এটা আপনি পাবেন না। দীঘা, মন্দারমণি, দার্জিলিং, গ্যাংটক তো অনেক হলো, আসুন না পুরুলিয়াকে এক্সপ্লোর করে যান, কথা দিচ্ছি ভালো লাগবে। ঠিক আছে, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে আমার চ্যানেল ExplorerDipankar অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই ধরনের ভিডিও আমি আনতেই থাকি। অফবিট এক্সপ্লোরার, তাই অফবিটের যে ইউনিক ইউনিক বা আনটাচ যে জায়গাগুলো আছে সেগুলো আমি তুলে ধরার চেষ্টা করি। তাই আমার ভিডিও সব থেকে আগে দেখার জন্য নোটিফিকেশান বেল আইকন প্রেস করে রাখুন। Thank you, thanks for watching. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Okay, bye bye.